বাংলাদেশের মানুষের কোনো দাম নাই, একটা প্রাণের, একটা জীবনের সামান্য পরিমাণও দাম নাই। যে একটা ছেলে বসে এক জায়গায় হাসতেছে, পাশ দিয়ে একজন মেয়ে গেছে, সে মেয়ে মনে করছে যে কি তাকে দেখে সে ঠাট্টা বিদ্রুপে হাসছে, এই নিয়ে সে বিচার দিচ্ছে। সে ভালো ছেলে নিজের দোষ মেনে সে সরি বলছে, ক্ষমা চাইছে, কিন্তু এই সরি ক্ষমাতে তার মন ভরে নাই। সে মেয়ে সে মেয়ে গিয়ে তার যেই রাতের সঙ্গী আছে, অপকর্মের সঙ্গী, সেই বয়ফ্রেন্ড নামক সেই অপকর্মের সঙ্গীর সাথে বলছে যে কি তোমার অপকর্মের সঙ্গীর সাথে একজনের ঠাট্টা বিদ্রুপ করছে। তো দেখেন সেই ছেলে সে মেয়ের কত বড় ঘনিষ্ঠ যে তাকে ডেকে হাসি দিচ্ছে, ঠাট্টা করছে, এই কারণে সেই ছেলেটা গুন্ডা ভাড়া কইরা ওই হাসিদাতার জিন্দিগি মার্ডার করে দিছে। মানে একজন মানুষের জীবনের কোনো মূল্য নাই। প্রকাশ্যে হলে, নিজের ছাত্রাবাসে, নিজের শিক্ষাঙ্গনে কুবাইয়া মাইরা গেছে গা, কিচ্ছু করার নেই। দোষ কি? সে বসে হাসি দিছে কেন? এই কারণে একজন অশ্লীল নারীর মনে এতটা কষ্ট পাইছে যে সে তার অপকর্মের সঙ্গীকে বলছে, আর তার অপকর্মের সঙ্গী এতটা পাওয়ারফুল যে হাসিটা তাকে যাইয়া কুবাইয়া মাইরা ফেলাইছে। তাও আবার স্বীকৃতি চায়। নারী কমিশনারের যেই স্বীকৃতি দেওয়ার ঘোষণা আসছে, তারা আবার স্বীকৃতি চায় শ্রমিক হিসেবে।